নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। বড়দের প্রণাম ও ছোটদের অনেক স্নেহ জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ বুধবার, আর আজ থেকে আমাদের মানে আমার আর আমার বিদ্যার আবার আগের মতো শিডিউলে আর কি ডিউটি শুরু হচ্ছে, মানে দশটা থেকে ডে স্কুল স্টার্ট হচ্ছে। কারণ লাস্ট প্রায় অনেক দিন হয়ে গেল, পনেরো কুড়ি দিন আমরা মর্নিং শিফট মানে মর্নিংয়ে স্কুলে যেতাম, কিন্তু সেটা আবার ডে শিফটে হয়ে গেছে। তো যেহেতু এখন গরম অনেকটা কমে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এই জন্য আবার ডে স্কুলটাই হবে। তো আর বিদ্যাদের এক্সামও শেষ হয়ে গেছে, এখন থেকে আবার স্কুলটা কন্টিনিউ হবে। তো যাই হোক, আর এই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা আর সমস্ত কাজ সেরে দেন আবার পৌনে দশটার মধ্যে স্কুলে পৌঁছতে হবে। আর উঠেছি কিছুক্ষণ আগেই, তো একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর দেখি বিদ্যাও উঠে গেছে। তো ও উঠেছে বেশ কিছুক্ষণ আগে, ও নাকি শুয়েই ছিল। তো যাই হোক, আর যেহেতু স্কুলটা দশটায়, আমি ভেবেছিলাম কি ডাকবো না এখন, কারণ তাহলে একটু ঘুমোতে পারবে, রেস্ট হবে। কিন্তু ওই যে বেশ কিছুদিন সকালে উঠেছে তো সেই অভ্যাসটা রয়ে গেছে, ওই জন্য একা একাই ঘুম ভেঙে গেছে। যাই হোক, ঘুম যখন ভেঙেই গেল, ওকে নিয়ে চলে এলাম ছাদে, একটু ছাদের পরিবেশটা দেখানোর জন্য। মানে সকালে এত সকালে ওকে নিয়ে ছাদে আসা হয় না। আর এই যে আমাদের বাড়িতে না বেশ কিছু নয়নতারার গাছ লাগিয়েছে মা, ওই সাদা কালার, তারপর পার্পল কালার যেটা হয়, খুব সুন্দর ফুল ফুটছে। আর যেহেতু এখন একটু বৃষ্টি শুরু হয়েছে, গাছগুলোও বেড়ে উঠছে খুব ভালোভাবে। তো এই যে ফুলগুলো, আর এই যে আমার বাড়ির সামনেতে যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখুন, সবাই কিন্তু সকালে উঠে তার যার যার কর্মের উদ্দেশ্যে সবাই বেরিয়ে গেছে। তারপর এই যে চলে এলাম ব্রেকফাস্ট নিয়ে ঘরে। এখন বিদ্যাকে খাওয়াবো আর আমি খাবো, দেন ওকে একটু পড়তে বসাবো, তারপর বাকি কাজগুলো সারবো, তারপর তো বেরোনো। আর এই যে সকালে উঠেই বলবে, মা একটু টিভি চালিয়ে দাও আমাকে, একটু টিভি দেখি। মানে সকালে উঠে টিভি দেখলে নাকি ওর একটু মনটাই ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, একটু দেওয়া হয় ওই খেতে খেতে আর কি। যাই হোক, এদিকে আমাদের খাওয়া হয়ে গেল, আর আমি চলে এলাম রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে মাকে বললাম সিম্পল ডাল ডিম রান্না কর।
তো ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি এদিকে। আর আজকে বিদ্যাকে স্কুলে টিফিন দিতে হবে, তো কী দেবো ভাবছিলাম, ওই জন্য একটু ভাবলাম লুচি করে দিই। মিষ্টি আছে, আর মিষ্টি লুচি বিদ্যা যদি ছোটোবেলা থেকেই স্কুলে নিয়ে যেতে খুব পছন্দ করে এই টিফিনটা। তো খুব বেশি করবো না, ওই চার পাঁচটা মতো লুচি করবো, কারণ ও দুটো থেকে তিনটে লুচি খায়, তাও খেতে পারে না। আর এদিকে আমার আটাটা এখন মাখা হয়ে গেল। হ্যাঁ, আটা দিয়েই লুচিটা করবো, কারণ ময়দাটা একটু অ্যাভয়েড করি আমরা, ময়দাতে প্রচণ্ড ফ্যাট থাকে তো সেই কারণে। এদিকে ডিম বসানো হয়ে গেছে, কিন্তু কাকু আবার বাজার থেকে বাটা মাছ পেয়েছিল, নিয়ে এসছে। তো মাছটা আর আজকে রান্না হবে না, ওটাকে আমি পরিষ্কার করে আমি স্টোর করে রাখবো, ওটা নেক্সট আর একদিন রান্না হবে। আর এদিকে আমি এখন লুচির মানে ডোগুলোকে বেলে নেব, কারণ একবারে লুচিটা বেলে দেন ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু মা রান্না করছে তো ওইভাবে ওখানে স্পেসও নেই বলে এখান থেকে আর কি আমি বেলে নিয়ে যাচ্ছি, দেন একটু ভেজে নেব। এই যে আমার ডোগুলো মানে লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে। চলুন এগুলোকে এখন ভেজে নেওয়া যাক। দেখুন লুচিগুলো কিন্তু বেশ ফুলছে, তাই না? এই যে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এখন যাই বিদ্যাকে স্নান সেরে আমি আবার স্নান টান করে রেডি হই। আমি স্নান সেরে চলে এলাম। এদিকে বিদ্যাজ্যোতিকে স্নান করিয়ে দিয়ে না ও একা একাই খেয়ে নিয়েছে, মানে ওকে ভাতটা মাখিয়ে দিয়ে গেছিলাম, ও টিভি দেখতে দেখতে খেয়েছে। এর মধ্যে একটুখানি ওকে পড়িয়েছিলাম, সেটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আর দেখুন এই ভিডিওটা না বুধবারের, কিন্তু আজকে ছাড়তে ছাড়তে প্রায় শনিবার হয়ে গেল, কারণ এই টাইম ম্যানেজমেন্ট করা হচ্ছে না আর কি। মানে সকাল থেকে দশটায় একবার স্কুল গেলে না বাড়ি ফিরতে ফিরতে সেই বেজে যায় পাঁচটা সাড়ে পাঁচটা, তারপর এসে পড়ানো থাকে, তারপর না প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে কী বলবো, মানে প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন আর ছাড়া হচ্ছে না। এদিকে আমি রেডি হয়ে গেছি, আর বিদ্যাকে আমি জামা কাপড়টা এখন ড্রেস আপটা আমি করিয়ে দিচ্ছি, বাকি মা শুটা পরিয়ে দেবে। আর তারপর ওর তো খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটা বাকি আছে, তারপর আমি একটু খেয়ে নেব। মানে যতই ভাবি প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন দেবো, মানে মেনটেন করবো এই বিষয়টা, মানে এই জমে রাখলে না প্রচণ্ড হেকটিক হয়ে যায়, মানে সেই ভিডিওটাকে আর এডিটিং করে ছাড়াই হয় না। মানে সত্যি আমরা দূরের থেকে সমস্ত কাজগুলোই কত ইজি ভাবি, তাই না?
কিন্তু সেটা অ্যাকচুয়ালি যখন নিজে করা হয় তখন আমরা ফিলিংস করি যে না, সত্যি কাজটা কতটা টাফ। এই প্রফেশনটাও সেম ওরকম, কারণ ভিডিওটা করা, নিজে নিজে করা, তারপর সেটাকে এডিটিং করো, ভয়েস ওভার দাও, মানে এটা ভীষণই একটা অন্যরকম একটা ব্যাপার, মানে টাইম টেকিংয়ের একটা বিষয়। তো এই যে ভয়েস ওভার যে বিষয়টা, এটা আবার না একটু ফ্রি হয়ে দিতে হয়, নাহলে প্রচুর মানে নয়েজ আসে। তো সেই কারণে একটু রাতের দিকটাতে করি। আর কোনো দিন রাতে যদি একটু ঘুমিয়ে পড়ি ব্যাস, তাহলে তোমার ভয়েস ওভার দেওয়া হলো না, আর মানে সারাটা দিনও আমি আর স্কোপ পাবো না ভয়েস ওভারটা দেবো। এই ভয়েস ওভার দেওয়া হয় না বলেই আমার ভিডিওটা আর কি পোস্ট করা হয় না। যাই হোক, বেশ কিছু বিষয় আছে সেগুলোকে অবশ্যই মেনটেন করতে হবে। আমি তো নতুন, তো এই জিনিসগুলো খুব ভালোভাবে এখন ফিলিংস করতে পারছি। আর আপনারা যারা নতুন আছেন এই প্রফেশনে, মানে তো আপনারাও এই জিনিসগুলো আশা করি খুব ভালো করে বুঝতে পারবেন। আর এই যে বাড়ি চলে এসেছি আমি এখন স্কুল থেকে, এসে দেখি একা একা শুয়ে শুয়ে টিভি দেখছে। তারপর ওর সাথে একটু কথা বললাম, মানে কী কী করছিল সমস্তটা। আর ওর গানের টিচার আসবে, সেটা এসছে কি না, মানে বিকেলে আসবে, এইসব একটু কথাবার্তা বলে দেন আমি একটু ফ্রেশ হতে যাব। তাহলে একটু রেস্ট নিয়ে নিই, একটু ফ্রেশ হয়ে। আর বিদ্যা একটু টিভি দেখছে, ও একটু দেখুক, আর ওর গানের মাস্টার চলে আসবে, ততক্ষণ আমি একটু বাকি কাজগুলো সারবো। আর এই যে টিউশন পড়িয়ে আমি এখন ছাড়লাম, এখন বাজে রাত প্রায় সাড়ে নটা। মানে আমার স্টুডেন্টরা এখন গরম তো, ওই সাতটা নাগাদ পড়তে আসে, বাড়ি যেতে যেতে নটা সাড়ে নটা হয়ে যায়। আর যেহেতু দুজন আসে আর আমি বাড়িতে আমার বাবুকে নিয়ে বসি, টোটাল তিনজন, তো একটু সময় লাগে। তো আর আমি সোম থেকে শুক্রবার পড়াই, তো ওদের এখন পড়িয়ে ছাড়লাম। আর আজ না দুপুরে বিরিয়ানি আনা হয়েছিল, তো সেটাকে রাখা হয়েছিল, কারণ আমি যেহেতু বাড়িতে ছিলাম না, ওর পাপা ডিউটি থেকে এসেছিলো, শুধু বাবু একটু খেয়েছে স্কুল থেকে এসে, তো ওই জন্য রেখেছিল যে রাত্রে সবাই মিলে একসাথে খাবো। তো ওটাকে একটু ফ্রিজেই রেখেছিলাম, যেহেতু যা গরম দিয়েছে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে ওইটা এখন আমি একটু মাইক্রো ওভেনে একটু গরম করে নেবো। আর এদিকে স্কুল থেকে এসে টিফিন বক্সগুলো সব রাখা ছিল এখানে, সেগুলোকে আমি গুছিয়ে রাখলাম। আর এখানে না আলাদা আলাদা করে গরম করবো, কারণ অনেকটা বিরিয়ানি তো একবারে গরম করতে গেলে হবে না। প্রথমে মাংসগুলোকে একটু আলাদা করে গরম করে নেবো, কারণ মাংসটা গরম করতে বেশ একটু সময় লাগবে। আর মানে রাইসটা গরম করতে তো বেশি সময় লাগবে না, ওটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট দিলে খুব সুন্দর গরম হয়ে যাবে। তো সেটাকে আর কি বেছে আগে মাংসটা দিয়ে নিই, তারপর ভাতগুলো দেবো।
এই যে মাংসটা কিন্তু গরম হয়ে গেছে, তো এখন বাকি ভাতগুলো দিয়ে দেবো। আর মাংসটা আমি ওই দেড় থেকে দু মিনিট একটু দিলাম, মানে ভালো মতো এটা আর কি গরম হয়ে যাওয়ার জন্য। এখন আমি রাইসগুলো দিয়ে দেবো। আর আমার এই ভ্লগগুলো দেখতে আপনাদের সকলের কেমন লাগে, আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যেটা ভালো খারাপ সেটা যাই হোক না কেন, তাহলে আমি নিজে বুঝতে পারবো যে আমার কোথায় একটু মানে মডিফাই করা উচিত, মানে ভিডিওটা অ্যাকচুয়ালি কেমন করলে আপনাদের দেখতে ভালো লাগবে, আপনারা পছন্দ করবেন। দেখুন এখানে মানে অডিয়েন্স যেটা পছন্দ করবে সেটাই আমাদের করা উচিত অ্যাকচুয়ালি, কারণ আপনাদের উদ্দেশ্যেই তো ওই ভিডিওগুলো রোজ মেক করা, সেগুলোকে পোস্ট করা, তাই না? কারণ আপনারা দেখবেন আর আপনাদের যেটা যেভাবে ভালো লাগবে সেরকমভাবেই দেওয়াটা উচিত। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভ্লগগুলো কেমন লাগছে। আর এদিকে কিন্তু আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে গরম করা। এখন বিদ্যাজ্যোতিকে খেতে দেবো, বাকি সবাইকে দেবো, দেন আমিও খাবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।